ওরে বউরে বেশি আদর করলে, বউরে বেশি আদর করলে সেই বউ তোমার কথা শুনবে না রে তোমরা, থাইকো হুশিয়ারে মানুষ, থাইকো হুশিয়ারে। বউরে বেশি আদর করলে, বউরে বেশি আদর করলে সেই বউ তোমার কথা শুনবে না রে তোমরা, থাইকো হুশিয়ারে মানুষ, থাইকো হুশিয়ারে। পর্দার নামে ছলনা করে মেসকি পিন্দা তারা ঘুরে, মাথায় একটা উড়না নিয়া মোবাইল রাখে কানে, তারা মোবাইল রাখে কানে। ও তাই শাশুড়িয়ে ফরমাইশ দিলে না শোনার ভান ধরে। আবার শ্বশুরেরই কথা তারা, শ্বশুরেরই কথা তারা পরোয়ার না করে, তোমরা থাইকো হুশিয়ারে মানুষ, থাইকো হুশিয়ারে। বউরে বেশি আদর করলে, বউরে বেশি আদর করলে সেই বউ তোমার কথা শুনবে না রে তোমরা, থাইকো হুশিয়ারে মানুষ, থাইকো হুশিয়ারে। তাই ছোট ছোট বাচ্চা রাইখা কেমনে তারা যায় পালিয়া, বিয়ার স্বামীর সাথে তারা করে কেন বেইমানি, তারা করে কেন বেইমানি। ও তাই মেয়ে মানুষ পোষা বিলাই খায় চিরকাল স্বামীর বাড়ি। ও তাই মাঝে সাঝে দিয়া রাইখো, মাঝে সাঝে দিয়া রাইখো সবাই একটু পাতলা বাড়ি, থাইকো হুশিয়ারে মানুষ, থাইকো হুশিয়ারে। বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে সেই বউ তোমার খারাপ হবে, থাইকো হুশিয়ারে মানুষ, থাইকো হুশিয়ারে।